গরিবের সংসার। ও মামা, হ্যাঁ বল, কি বলবি? ও মা, আমার কিছু টাকা লাগবে মা। এখন আবার টাকা নিয়ে কি করবি সোনা? কেন তুমি জানো না চুটকির বিয়ে? ও ছুটকির বিয়ে? চুটকির বিয়েতে মা আমি একটা কিছু দেবো, তাই আমার টাকা লাগবে মা। ও মামা, আর আমিও কিন্তু ওর বিয়েতে একটা শাড়ি নেব, তুমি কিন্তু না বলবে না মা, কিনে দেবে তো মা? না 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 সোনা, এখন ওটা শাড়ি টাড়ি কিনতে হবে না সোনা, আমার বিয়ের বেনারসি আছে, ওটাই পরে যাস বিয়ে বাড়িতে, খুব ভালো লাগবে তোকে। আর তোর দিদির বিয়েতে কত কাচের বাটি, তারপরে কাপ পেয়েছি, চায়ের কাপ, ওর থেকে এক জোড়া নিয়ে যা। ও মামা, বিয়েতে চায়ের কাপ দেবো? কেমন একটা লাগবে না মা? অন্য কিছু কিনে দাও না মা। কেন রাগ করছিস সোনা? তোর বাবা কি চাকরি করে? আমাদের দিন আনা দিন খাওয়া সোনা, এর চেয়ে বেশি কিছু দেওয়ার সামর্থ্যই তো নেই আমাদের। ওটাই নিয়ে যা সোনা। ঠিক আছে মা।